আপনারা দেখছেন আমার বেলি ফুলের গাছ। এর মধ্যে এখনও আপনাদের কমসে কম আমি 100-রও বেশি ফুল দেখাতে পারছি। আরও ফুল ছিল। গতকাল রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে আমার কিছু ফুল হয়ে গেছে। এখন আমি যে অবস্থায় পেয়েছি সেই অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি যে আমার এই বেলি ফুলের গাছে কতগুলো ফুল হয়ে আছে। গতকাল অর্থাৎ আগামী 10 তারিখ 10/4/2025 প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে আমার ছাদের গাছপালার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। সেগুলোকে আবার ঠিক করতে হবে। আমি যে অবস্থায় পেয়েছি বেলি ফুলের গাছটি, সেই অবস্থায় আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর ফুল, কত ফুল, কত কুড়ি, কত ফুল ছেড়ে গেছে। দেখুন এই একটা ফুল ঝরে গিয়ে আটকে আছে। দেখুন কি অবস্থা। দেখুন কত ফুল, আপনাদের 100-র উপরেও ফুল আমি দেখাতে পারবো।